দেশি জাত, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেশি মানেই কিন্তু অন্যরকম, দেশি মানেই কিন্তু তার শক্তি অন্যরকম, তার আসলে শক্তি সাহস সবই কিন্তু বেশি। দর্শক, আজকে কালোই কালো, সবই কিন্তু ভালো। আমরা এই যে ফুলমে ভাইয়ের একটি গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই হাটে একটি ষাঁড় যদি আপনি কিনতে চান, আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো আজকের এই হাটে উঠেছে, সেই ষাঁড় গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, প্রথমে একটি কালো কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের, এটার কয় দাঁত হয়েছে, সব তথ্য আপনাদেরকে দেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের গরু? এটা ক্রস না?
ক্রস।
দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। কুরবানি আস্তে আস্তে কি দাঁতবে?
তা কওয়া যাবে না, দাঁত ফাঁস হচ্ছে এখন।
ফাঁস হয়েছে না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা চাচ্ছেন। এটা কত হলে বিক্রি হবে?
এখন বাজারে এখন কত হয়, মানে 20-25 দাম করছে,
20-25 দাম দিচ্ছি। আপনি লাস্ট কত ঠিক দিয়ে দিচ্ছেন?
35।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই ষাঁড় গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ষাঁড় গরু, লাল গরু, এগুলো কিন্তু আসলে সাহিওয়াল জাতের গরু। এগুলো কিনে কিনে কিন্তু আসলে বেঁধে রেখেছেন। এই যে এই পাশটাতে বেঁধে রেখেছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো বেঁধে রেখেছেন। তো তার মাঝে এই যে একটি গরু দেখতে পাচ্ছেন, এটা এখনো বিক্রি হয়নি, ভাই ধরে রেখেছেন। আমরা এটার একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু আপনার?
এটা দেশি,
দেশি। কয় দাঁত বয়স?
বয়স হয়নি,
বয়স হয়নি। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 45,
45। কত হলে বিক্রি হবে?
32-30 হলে বিক্রি করবো,
32-30। আজকে দরদাম কেমন দিচ্ছে?
25-26 পর্যন্ত বলে।
বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার ভালো লাগে।
ভালো না? না, ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক, গরুটি বেশ ভালো, বেশ সুন্দর একটি গরু, খুবই কালারফুল একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু দাঁত হয়নি। এটার স্ট্রাকচারটা দেখুন, গঠনটা দেখুন, এগুলো আসলে খামারে কিন্তু পালন করা যাবে এমন ষাঁড় গরু। তো চলুন, আরো কিন্তু ষাঁড় গরু রয়েছে এই হাটের ভেতরে, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আসলে যেহেতু সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদকে ঘিরে কিন্তু অনেকেই গরু কেনা শুরু করেছেন। আর কুরবানি ঈদের আমেজটাই কিন্তু অন্যরকম। গরু দেখার জন্য অনেকেই কিন্তু অধীর আগ্রহে বসে থাকে যে এই ষাঁড় গরুগুলো আমরা কখন পাবো। লাল, কালো, সাদা যে গরুগুলো, এই বড় বড় গরুগুলো আমরা একটু দেখবো। আসলে সেই জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা একটু গরুগুলো আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা একটু এই ক্রস গরুগুলোর পাশাপাশি একটু দেশি গরুর দরদাম জানি। এটা দেশি সার, আমাদের দেশীয় জাত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি ভাইয়া।
এটা তো দেশি জাত না?
হ্যাঁ দেশি।
কয় দাঁত বয়স?
এটা বয়স হয় নাই, দাঁত না, দাঁত ফাট হয়ে গেছে কিন্তু বয়স হয় নাই।
এখনো বয়স হয়নি না? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম 125 চাওয়া দাম।
125
হ্যাঁ 105 8 এরকম দাম হচ্ছে।
এরকম হচ্ছে।
হ্যাঁ
মাংস কেমন আছে এটা?
মাংস এটা 4 মণ আছে।
4 মণ আছে।
হ্যাঁ
ফিক্সড কত হলে বিক্রি করবেন বলে দিলেন?
10-12।
10-12 এরকম না? আজকে বাজারে কি অবস্থা?
বাজার আজকে খুব একটা ভালো না, না দাম কম, আমদানির কারণে দাম কম, পাইকারি কম।
খুব একটা ভালো না, না দাম কম, পাইকার কম।
হ্যাঁ
সামনে কুরবানি ঈদে ইনশাল্লাহ আরো বাজার তো ভালো হবে মনে হচ্ছে, আশা করি।
আশা করা যায়।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, এটা দেশি জাতের ষাঁড় গরু ছিল। এ পাশ সাথে একটি লাল গরু, এই যে দেখতে পাচ্ছেন একটি লাল ষাঁড় গরু, এটাও কিন্তু দেশি জাত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেশি মানেই কিন্তু অন্যরকম, দেশি মানেই কিন্তু তার শক্তি অন্যরকম, তার আসলে শক্তি সাহস সবই কিন্তু বেশি। আর দেশি গরুর কিন্তু মাংস খেতেও খুবই ভালো লাগে। ক্রস গরুর চাইতে দেশি গরুর মাংস কিন্তু ভালো লাগে। যারা কুরবানিতে কিনবেন এরকম দেশি সাইজের যে গরুগুলো, এগুলো কিন্তু কিনতে পারবেন। দেখুন এর যে ইয়ে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এর যা পজিশন অন্যরকম, এ কিন্তু এক মিনিটও আসলে ঠিক থাকতেছে না। আমরা তারপর একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা তো খুব শক্তি দেখতে পাচ্ছি, দেশি জাতের গরু তো না?
শক্তি খুব ভাই। আর দেশি অরিজিনাল।
দাঁত কয়টা?
দাঁত এখনো হয়নি, বয়স হয়নি।
দাঁত হয়নি না? ও বয়স কম দেখে এরকম করতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 1,05,000।
কত হলে বিক্রি হবে?
এটা ওই 90 95
আজকে হাটে দরদাম দিচ্ছে।
দিচ্ছি, আপনি 85-এর মতো দাম আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা দেশি জাতের ষাঁড় গরু ছিল। আমরা এই ষাঁড় গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, আপনারা স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, কালো কালার, শিং দুটি দেখুন মাশাআল্লাহ খুবই ভালো, শিং দুটি বেশ বড়। আমরা এই কালো গরুটি একটু দরদাম জানবো, এটা কি রকম দরদামে আজকে বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ক্রস সাহিওয়াল জাতের গরু,
ক্রস সাইওয়াল। দাঁত কয়টা এটা?
দাঁত দুটা,
দুইটা দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 80,
80। শুধু 80 না 1 লাখ 80?
1 লাখ 80।
1 লাখ 80। দর্শক, আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করেন যে 80 80 না 1 লাখ 80। কত হলে বিক্রি হবে এটা?
এটা বিক্রি হবে 70 65 এর মধ্যে, 60,000 দাম বলতেছে।
60 দাম দিচ্ছে, 65-70 হলে বিক্রি হবে।
হ্যাঁ
সামনে কুরবানিতে তো আপনার বড় বড় গরু থাকবে।
অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবে।
আচ্ছা ভাই।
দর্শক, ডাকুমারা হাটে কিন্তু কুরবানির জন্য বড় বড় গরু কিন্তু এই হাটে উঠে থাকে। অলরেডি কিন্তু ওটা শুরু হয়েছে। দর্শক, আজকে কালোই কালো, সবই কিন্তু ভালো। আমরা এই যে ফুলমে ভাইয়ের একটি গরু দেখতে পাচ্ছি, এটা ষাঁড় গরু। আমরা একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, আছি আল্লাহ ভালো আছে ভাই।
এটা কয় দাঁতের গরু? এটা দুই দাঁত।
এবার দু দাঁত করি ভাই,
জাতে কি এটা?
খিচুড়ি করে
ফ্রিজিয়ান না? মাংস কেমন হবে এটা?
ধরেন 5.5 পন।
5.5 মনের মতো হবে। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 80,000 চাচ্ছি ভাই, 1 লাখ 80।
শুধু 80? 1,80,000। দর্শক 1,80,000। আমরা একটু মাঝে মাঝে একটু ভেঙে নেই, আসলে শুধু 80 না 1,80,000? কত হলে বিক্রি হবে এটা?
60-এর বিক্রি হয় ভাই।
60 হলে বিক্রি হবে।
হ্যাঁ, দাম তো দিচ্ছে ভাই 45, 40, 35, 55 এরকম হচ্ছে।
দরদাম দিচ্ছে কিরকম? এরকম দরদাম দিচ্ছে। বাজারে কি অবস্থা?
বাজার খুব ভালো না ভাই, না খুব ভালো না,
খুব একটা ভালো না। কুরবানির কি এখনো বেচা কেনা শুরু হয়েছে কি?
না কুরবানি ব্যবসার খুব একটা শুরু হয়নি, না টুকটাক।
খুব একটা মানে টুকটাক হচ্ছে। সামনে কুরবানিতে তো আপনার থাকবে বড় বড় গরু।
আর তো বড় বড় করে থাকবে, বিশাল বিশাল গরু আছে ভাই আরো।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আচ্ছা
দর্শক, আমরা এই ষাঁড় গরুটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে আরো কিন্তু ষাঁড় গরু রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সাজিয়ে সাজিয়ে রেখেছেন। এই যে দুইটি ষাঁড় গরু ধরে রেখেছেন, বেশ কিন্তু লম্বাটে। দর্শক, আমরা এই দুইটি ষাঁড় গরুর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাইরা আসলে রোদের মধ্যে খুবই কষ্ট করে কিন্তু ধরে রয়েছেন, তার মধ্যেও তাদেরকে আমরা বিরক্ত করে থাকি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, দুটোই আমার।
এই দুইটাই কি আপনার? দুইটাই আপনার। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি ওইটা দাঁত হয়েছে? এটা একটারও দাঁত হয়নি।
না, দুটো এটারও দাঁত হয়নি।
আচ্ছা, ওইটার দাম কত যাচ্ছেন প্রথমটা?
ওরা 160 করে চাচ্ছি জোড়া,
জোড়া 160 করে, 320।
320।
320। আচ্ছা দর্শক, এই দুইটি কিন্তু উনি 320 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি হবে দুইটা?
80,000 করতে দিচ্ছি না,
80,000 বলতেছে। লাস্ট কত বলে দিচ্ছেন?
90,000,
90,000 বলে দিচ্ছেন। দুটির মাংস কেমন হবে?
10 মন।
10। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, দুইটি ষাঁড় গরুর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, কত দাম দিয়েছে সেটাও কিন্তু উনি জানিয়েছেন। দর্শক, আপনারা স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন সাদা কালো মিশ্রিত, এটা কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের ষাঁড় গরু। আসলে এটা কয় দাঁত হয়েছে একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাঁত ফাঁকা হয়েছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
দাঁত ফাঁকা হয়েছে।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন এটা?
দাম 125.5।
150 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন এটা?
30 দাম হচ্ছে, 35 হলে বিক্রি।
30 দাম দিচ্ছে, আপনারা 35 ধরে আছেন।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এটা কত দরদাম দিচ্ছে, কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা ক্রস জাতের গরু। আমরা এই গরুটি একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। শিং দুটি দেখুন, বেশ বড় শিং, এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় শিং। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয় দাঁত বয়স এটা?
দুই দাম।
দুই দাঁত। মাংস কয় মণ আছে?
মাংস আপনার আছে 4 মণ।
4 মণ হবে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 120।
120 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এই ধরেন 15।
15। আজকে দরদাম দিচ্ছে।
দর দাম দিচ্ছে 8, 7।
বাজারটা কেমন আজকে?
যে বাজার কেবল হাট লাগতেছে তো, বাজার মানে এখন কিনতে ধরেনি, পাটি এখনো কিনতে ধরেনি।
ও আচ্ছা, বাইরে পার্টি আছে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি ষাঁড়, সে কিন্তু আসলে ষাঁড়ের মতনই আচরণ করতেছে। এই যে দেখুন, সে কিন্তু আসলে পাক দিচ্ছে, এই যে ঘুরতেছে চতুর্দিকে, কিন্তু আসলে ঘোরাফেরা করতেছে। আমরা একটু দরদাম জানবো এটার, এটা কেমন দামে বিক্রি করে। যে এর কাছে যাওয়াটাই আসলে মুশকিল, তারপরে একটু চেষ্টা করব। এ এক যা ধান মারাই করে দেওয়া লাগে, ধান ওই যে ফেলে দেয় না, ওরকম খোসান লাগবে। দর্শক, আমরা একটু এটার একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
এটার কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত,
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
1,70,000,
1,70,000। কত হলে বিক্রি হবে এটা?
40 45,
40-45। আজকে দরদাম দিচ্ছে 30,000।
30,000।
বাজারটা কেমন আছে?
বাজার মোটামুটি ভালো।
মাশাআল্লাহ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো।
সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে ষাঁড় গরুগুলো উঠেছিল, দেশি, শাহিওয়াল, ক্রস, সব ষাঁড় গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।